মিয়ানমারের মংডু শহর নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের দুশো সত্তর কিলোমিটারের পুরোটাই চলে গেছে তাদের নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে টেকনাফ এবং সেন্ট মার্টিন নৌপথ এবং নাফ নদীর বাংলাদেশ অংশে জলযান চলাচলে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সকালে তথ্য নিশ্চিত করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তবে কক্সবাজার থেকে বঙ্গোপসাগর হয়ে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল অব্যাহত থাকবে। ছয় মাস ধরে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে লড়াইয়ের পর রবিবার মংডু শহর দখলে নেয় আরাকান আর্মি। বুথিডং এবং পালে তাওয়াও দখলে নেয়ার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি। সীমান্তে উত্তেজনার কারণে আতঙ্কে দিন কাটছে টেকনাফ উপজেলার হোয়াইকং, নীলা পৌরসভা, সাবরাং, শাহপরীর দ্বীপ এবং সেন্ট মার্টিন ইউনিয়নের বাসিন্দাদের। মংডু দখলের পর সেই উদ্বেগ আরও বেড়েছে। অনুপ্রবেশ রোধে সীমান্তে টহল জোরদার করেছে বিজিবি এবং কোস্টগার্ড। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। চট্টগ্রাম সেন্টার থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সিনিয়র রিপোর্টার মাসুদুল হক। মাসুদ, মংডু শহর দখলের পর মিয়ানমার থেকে বাংলাদেশে কোনো অনুপ্রবেশ ঘটেছে কিনা জানাবেন।
দিশা, আপনাকে ধন্যবাদ। আপনার প্রথমে একটি তথ্য জানাতে চাই। এই মুহূর্তে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের যে দুশো সত্তর কিলোমিটার সীমান্ত রয়েছে, পুরো সীমান্তটাই কিন্তু আরাকান আর্মি তাদের দখলে নিয়ে নিয়েছে। এবং একটু আগে আমার সাথে কথা হয়েছে টেকনাফ উপজেলার যে আপনার ইউএনও শেখ এহসান উদ্দিন, তিনি আমাকে জানিয়েছেন যে এই ঘটনার পর অনুপ্রবেশ ঠেকাতে বাংলাদেশ সীমান্তে তারা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। সীমান্তবর্তী এলাকায় বিজিবির টহল জোরদার করা হয়েছে যাতে সীমান্ত দিয়ে যাতে কোনো রোহিঙ্গা বা কেউ যাতে প্রবেশ করতে না পারে। এবং তিনি এও জানিয়েছেন যে গত দুই দিন ধরে কিন্তু টেকনাফ সীমান্তে কিন্তু গোলাগুলির শব্দ নেই। এবং একই সাথে একটি তথ্য আপনাকে জানাতে চাই, চলতি বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসে আমি এই টেকনাফ সীমান্তে গিয়েছিলাম নিউজ কভার করতে। সে সময় আমি দেখেছি যে নাফ নদীর মাঝখানে অর্থাৎ সেন্ট মার্টিন যাওয়ার পথে মাছ নদীর মাঝ পথে নদীর মাঝখান থেকে অর্থাৎ এক এপারে সীমান্ত, এপারে টেকনাফ, অন্য পারে হচ্ছে রাখাইন রাজ্য, এবং রাখাইন রাজ্যের একটি শহর হচ্ছে মন্ডু শহর। সে সময় আমরা দেখেছি রাখাইন রাজ্যের প্রায় অংশ আরাকান আর্মি অর্থাৎ বিদ্রোহী মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী তারা সেগুলো দখলে নিয়ে নেয় এবং সেখানে যারা জান্তা বাহিনী ছিল তাদেরকে হটিয়ে তাদের যে সমস্ত তল্লাশি এবং পুলিশের চেকপোস্ট ছিল সেগুলো আরাকান আর্মি তারা দখলে নিয়ে নিয়েছে। এবং প্রায় আজকে দশ মাস পর তারা মন্ডু শহর তাদের আপনার দখলে নেয়। এবং ইউএন আমাকে আরও জানিয়েছেন গত দুদিন ধরে সেখানে কিন্তু কোনো ধরনের গুলির বোমার শব্দ নেই, যদিও গত তিন চার দিন আগে রাখাইন রাজ্যে জান্তা বাহিনী তারা বিমান থেকে কিন্তু বোমা হামলা আপনার বোমা হামলা চালিয়েছিল। এবং সেখানকার তিনি আমাকে আরেকটি তথ্য জানিয়েছেন, সেটি হচ্ছে এই মুহূর্তে টেকনাফ সীমান্ত হয়ে সেন্ট মার্টিনের সকল ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। তবে যারা সেন্ট মার্টিনে বসবাস করছেন স্থায়ীভাবে তাদের জন্য, অর্থাৎ তাদের বিভিন্ন ভোগ্যপণ্য, ঔষধ বা পানি, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত আপনার জিনিস দরকার সেগুলো ছোট বোটে করে সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে। এছাড়া টেকনাফের যারা সীমান্তবর্তী এলাকা যারা রয়েছেন তাদের সাথে আমার কথা হয়েছে কয়েকজনের, তারা আমাকে জানিয়েছেন তারা গত এক বছর ধরে আসলে অনেকটা আতঙ্ক, অনেক অনেকটা আতঙ্কে ছিলেন, আতঙ্কে আছেন। যখন আমি ছিলাম সেখানে গত বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারিতে, সে সময় আমরা দেখেছি গভীর রাতে, সকালে, দিন দুপুরে ভারী ভারী মুহুর্মুহু গুলির আওয়াজ, মটরশিলের আওয়াজ, সেটা অব্যাহত রয়েছে। এবং এই মুহূর্তে অবস্থা কিন্তু পরিস্থিতি শান্ত। এবং আপনারা জানেন চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জান্তা বাহিনীর প্রায় সদস্য মিয়ানমার আর্মির আরাকান আর্মির সাথে যুদ্ধে না পেরে তারা বাংলাদেশ সীমান্ত হয়ে মিয়ানমার সীমান্ত হয়ে এদেশে এদেশে প্রবেশ করে। তাদেরকে এখানে রাখার পর তাদের যে মিয়ানমার যে হাই অফিসিয়াল তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হয় এবং প্রাথমিকভাবে প্রায় চারশো থেকে সাড়ে চারশো জান্তা বাহিনীর সদস্যকে বাংলাদেশ হয়ে মিয়ানমার হাই অফিসিয়াল কাছে আপনার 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 পৌঁছে দেওয়া হয়। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আপনারা জানেন যে মিয়ানমারের যে রাখাইন।
বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে মাসুদ।